আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
জাতীয় ও আন্তর্জাতিক রাজনীতি তার বাধ্যবাধকতা, সেই সব শর্ত নিয়ে রাজনীতির কারবারি যারা, তারা বক্তৃতা দিয়েই ক্ষান্ত। অন্যদিকে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর পরিকল্পিতভাবে নির্যাতন ও নিপীড়ন চলছে, সেখানে আতঙ্ক অন্তহীন। কিন্তু শান্তিকামী ও হিংসা দেখে যারা থাকতে পারেন না, এপারের এমন মানুষরা নিরুপায়। এতদ অবস্থায় তাই ঈশ্বরের কাছেই বিচার চাইছেন ইস্কন ভক্তরা। কলকাতার ইস্কন মন্দিরে আজ অনুষ্ঠিত হল বিশেষ প্রার্থনা সভা। ইস্কন সন্ন্যাসী রাধারমন দাস জানালেন তার প্রত্যাশার কথা।
আমরা সবাই জানি দু হাজার চব্বিশ বাংলাদেশের হিন্দু আর মাইনরিটির জন্য খুব খারাপ বছর গেছে। আমরা আজকে ভগবান থেকে এটাই প্রার্থনা করছি যে দু হাজার পঁচিশ ওরা শান্তিতে কাটতে পারুক পারুক। যেরকম নতুন বছরে নতুন ডায়েরি আসে, নতুন ক্যালেন্ডার আসে, আমরা ভগবান থেকে প্রার্থনা করছি যে বাংলাদেশে হিন্দু আর মাইনরিটির জীবনেও একটা নতুন অধ্যায় শুরু হবে। ওদের সুরক্ষার জন্য, ওদের শান্তির জন্য আমরা আজকে কামনা করছি।
ব্যুরো রিপোর্ট, BANGO BARTA।